এই চালাক বউ পনেরো দিন পর আজকে আমার চুলকে দে রে, পাও পাকু আছে, তো তোর তো পাকু হবি। তো কে বুদ্ধি দিছে গরু মাঠে লিচু, তুই খিলেস ঘাস আর ওই বিকেল করে দুধ দুয়ে লেদা বাজারত বেচে, ওই দুধ খায়, এক ফুট দুধ তোকে দেয় না, তুই তুই পাগল? কত কি কর বড় ভাই কসে, তোর বড় ভাই কসে এই কয় করছে যে শোন, আজ আজ থেকে আমার কথা শোন, খারাপ মানুষ কোনো ঠেলা দেওয়া লাগবে, কি করা লাগবে? তুই যা সকালে ভাই কবু যে গরু বাটে দে আমাকে, ভেউ দেখা বাটে দে আল দিয়া আমার গরু বাটে দে, তুই মধ্যে দিয়ে কাটিয়া বাটে দেবো, আমি ঘাস খেলামো, গোবর বাড়াবি, আমি ওগুলো ঘুটে শুকে চা লাগ দিয়ে আমি হাট করে খাবো, তুই দুধ খাবো ঘাস। কথা কন আমারে করছে আমি ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি তো ওটা আমি ঘুটে শুকামো, চা লাগ দেবো, আমি বস্তা পাবো সত্তর টাকা বস্তা পাবো, তুই দুধ খাস ভাই। তখন ওই চিন্তা করতে এই বুদ্ধি দিল কে রে, মাথায় নষ্ট দিই। তখন এই বুদ্ধি কিন্তু অবোধ মানুষ যদি বউ বুদ্ধি দেয় ওই মরে দেবে, তখন বুদ্ধি ছাড়বে না। তখন ওই বড় ভাই করছে ভাই তো এক কেজি করে দুধ দেবনি ভাই আজ থেকে। করছে দুধ আমি চাই না, তুই এখনো ছুরিয়ে না আমার কাছে অর্ধেক করে দিবি। কথা বুঝতে পারছেন? তো আমরা যারা এই দেশে রাজনীতি করছি আমরা বুঝতে পারিনি, ক্যাপাসিটি বুঝতে পারিনি। এই দেশে মূলা আলা, হাঁস আলা, কপি আলা, রিক্সা আলা, ভ্যান আলা, সিএনজি আলা, অটো আলা, ভটভটি আলা, লসিবন আলা, ইজি বাইক আলা, এই যত তরকারি আলা, লাউ আলা, আনাজ আলা, যত নিম্ন শ্রেণীর লোক, এরা কোনো সরকার নির্বাচনে ভোট দেয়? কথা বলে গা। এই পুলিংয়ের থেকে শুরু করে আপার লেভেলের যত সরকারি অফিসার আছে এরা কোনো কেউ ভোট দেয় না, এরা খালি ভোট নেয়। এর ক্ষেত্রে ভোট নেয় মানে কি, এটা আমরা গরুর মুখত খাবার তুলে দিই। কথা কয় না, আবার বোঝে না কথাটা। এই সাধারণ মানুষ ভোট দেওয়া মানে কি, ওরকে মুখের কাছে গরু ঘাস দিল, তুই খা। এগুলো ভোট ওটি লিয়ে যা, ওই ঢাকাত খালি ওরখেরই বেতন বাড়ায়, ওরখেরই পুঁজি বাড়ায়, কিন্তু জনগণের চারানার কল্যাণ নাই। এইবার কাটিয়া বাটিয়ে নেবো, হ্যাঁ একবারে কাটিয়া আমি গোবর হবি, আমি শুকে ঘুটে করবো, তোর সাথে কোনো আমার সম্পর্ক নেই। তুই উমিন্দা দুধ হয় তুই দুয়ে খা, আমি গরু কাটে নেবো। এই কথা বলে খা হয় না। আমি আজকে দেশে ডাকিন চব্বিশ বছর পর একটা পুরুষ মানুষ ঈদের জামাতে যা, বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকার ঈদের জামাতে নামাজ পড়ছে। এই এই পুরুষ মানুষ যেদিন থেকে হচ্ছে ধানত পোকা নেই। কীটনাশকের দোকানদাররা করতে হুজুর কি কারণে? আমি বছর বছর তোরা অফিসার সিএনজি সিনজেন্টার ইজি প্রেসিডেন্ট তোরা করছিল যে জাকাত না দেওয়া পোকা যাচ্ছে না, জাকাত দেওয়াই লাগেনি, খালি মরদ মানুষ সরকার আছে তাই কি পোকা নেই রে।
আলু আলু রুপিহার, জামাদার, সাবানপুর, যতগুলো কোল্ড স্টোরের ধার আমি এইবার মাহফিলে গেছি, আলুর সিজনে হাজার হাজার ঘ্যান, হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে আছে, মানুষ করছে ঢুকানের জায়গা নেই। আলুর এত ফলন, এই কথা কোন টাকা। পাবনা নিজামির বাড়ির সভা করছি, আর সাড়ে আটটায় কবর জিয়ারত করছি, এপ্রিলের এক তারিখে সভা করছি, ঈদের পরের দিন, ঈদের দিন করছি পীরগাছা, পরের দিন করছি পাবনা সাথিয়া নিজামির গ্রাম। ওটি যা স্বর্ণ পেঁয়াজ দেখলো, এক বিঘাতে একশো মন করে পেঁয়াজ হচ্ছে। অথচ ইন্ডিয়া থেকে কয় যে ইন্ডিয়া যদি পেঁয়াজ না দেয় তোরা পেঁয়াজ পাবো না। তোর করে এখন ক্যাঙ্কা হচ্ছে, আড়াইশো টাকা পেঁয়াজ খাচ্ছি, সেই পেঁয়াজ এবার এগারোশো টাকা মন, আমি তিন মন কিনে নিয়ে যাচ্ছি। বল দে মরদ মানুষ খালি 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 অন্তর্বর্তীকালীন হতে তাতে খালি বরকত আর বরকত ঢল। হ্যাঁ কথা কয়। আর বাংলাদেশ এতদিন স্বাধীন হতে পৃথিবীর কোন দেশ বাংলাদেশকে চেনে না, খালি আমেরিকা চিনিচ্ছিল আর সৌদি আরব যাচ্ছিল হজরত বাঙালি থেকে, ওই অফিস হতে না বাংলাদেশের নাম লেখা আছে, বকত লেখা থেকেছিল বাংলাদেশ। আর ওই ইন্ডিয়া চিনিছে। ডক্টর ইউনূস আসাতে একশো বিয়াল্লিশটা দেশের উদ্যোক্তা এসে বসে আছে, বাংলাদেশে একটা হাসপাতাল চিন করে দিবি, পৃথিবীর সর্বোচ্চ চিকিৎসা বিষয়টি, পনেরো হাজার কর্মচারী ওটি চাকরি করবি। আর এতই এতই অফার আসছে বাংলাদেশ, কত এতদিন কোনটি হয়েছিল তোরা? এরা ইংরেজি লিখে রেখেছে বাংলাদেশ বক্তৃতা দিয়েছে ওই দেশ, আর খালি মাঝে মধ্যে কথা জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার, ও অগ্নি খালি শিখে দেয়, আর কিচ্ছু শেখেনি এরা। আর ডক্টর ইউনূসের থেকে ইংরেজি শুনে ওরকে মাথা ঘুরে গেছে, এটা কি বেটা চললে জানেন? একটা গ্রামত যদি একটা রাজনীতির দলত যদি একটা জেলা সভাপতি উপজেলা সভাপতি থেকে যদি ওয়ার্ডের সভাপতি যদি যোগ্যতা বেশি হয়, ওই ওরা ওই কেন্দ্র কবি ও কি বহিষ্কার করা লাগবি, এই মাথা মারি গায়ে। হ্যাঁ কথা বল। এই বাংলাদেশে আল্লাহর এক নিয়ামত ডক্টর ইউনূস, কোনো কোনো অশান্তি নাই। রাস্তাতে যখন দিনও থাকি মনে হচ্ছে আকাশের রহমত এসে গেছে কাছে। আহা, আজকে আমি জমিতে গেছি, জমিতে আসরের নামাজ পড়ে জমি দেখতে গেছি, আজকে নয় বিঘে বিশ দিয়েছে আমার এক মানুষ, যা দেখি কাটারি ধান বাড়াচ্ছে এত বড় শীষ, একটা শীষ পাকা বাজি ধান দেয়, সেটা এসে গিন্নিক দেখাচ্ছে যে এই যে ধান পাকিচ্ছে, হচ্ছে আলহামদুলিল্লাহ। একটা সিটে পাইনি আমি, একচল্লিশটা ধান গুনেছি এক শীষত, একটাও চিটে নেই। আর গতবারের আগেবার থেকে খালি সাদা সিটি বাড়াচ্ছে ছয় আনা।
আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলছেন যে দেশে নারী জাতি ক্ষমতায় থাকবে সেই জাতির তসবির সুতা ছিঁড়ে দিলে যেরকম একের পর এক দানা পৃথিবীর নিচে নামে আসে, ওই রকম আযাব দেশে নামবে। আমার দেশে পুরুষ মানুষ ক্ষমতায় যাওয়ার কারণে দেশটা সেই সুন্দরভাবে চলতেছে। ষোলোশো ষোলোশো তিরিশ জন লোক লাগিয়েছে এই বাংলাদেশ জেলার থেকে শুরু করে ষোলোশো তিরিশ জন লোক দেয় এই দেশ চলছে ষোলো বছর। আর এখন চোদ্দ জন লোক দিয়ে দেশ চলছে, টেনশনই নাই। খালি পুলিশ ডিপার্টমেন্ট যদি খালি শক্ত হয়ে যায়, এই দেশের মানুষ কবি ডক্টর তুই মরা বন্ধ থাক, আমাদের টেনশন নাই। হ্যাঁ কথা বল না ভোট হয়নি, আজই যদি ভোট দেন যাই ক্ষমতার যাবি তাই কয়েক দুই কোটি মামলা তৈরি করে ওর জেলের তুলে ওরা আবার উনকে করবি। কোনো মামলা হামলা হবে না। এদেশের শান্তি কায়েমের জন্য একমাত্র কোরআনের বিধান দরকার। কি কোরআনের বিধান কায়েম হোক চান? শত ছুটতে বলেন কি চান? দু হাত তুলে দেখা। এ ভাই আপনি হাত তো লেটে তুললেন কে? আপনি রে সাদা পান দেবে আপনি। এ হাত তুলতে বোঝা যায় কে কতখানি পক্ষে। আবার আমরা বক্তৃতা দিই কোরআনের কথা শুনে কেউ কেউ কয় ঠিক, আবার কেউ কেউ ওর মধ্যে ইনকে করে কাল্লা ইনকে করে, তার মানে কাল্লা দেখে হুজুরক বুঝায় আসি অন্তর আর এক দিকে। আর মানুষ চিনি না, সাতচল্লিশ বছর মানুষ চড়ে খাচ্ছি, হাত তোলা দেখলে বুঝে পাবো ই কোন গুরু। কিয়ামতের দিন দাড়ি টুপি জুব্বা বক্তৃতা হজ উমরা এইগুলি থেকে জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন বংশমর্যাদা, শিক্ষা, মালের অহংকার, দাপট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। অন্তর কার আল্লাহর পক্ষে, সে শুধু জান্নাতে যাবে। এখানে এই যে আমার এই আহমদুল্লাহ ভাই, ইনি এনার মা বেঁচে আছে, এনার মা বলছে বাবা তুমি আমার একটা মাত্র সন্তান, তো তুমি একটা দশ কেজির মাছ কিনে এনে তো শেরপুর বটতলার বাজার থেকে, আমার বোন আছে, আমার বড় বোন, আমার কোনোদিন আসে না, আমি একটু মাছ খাবো। ভাই দশ হাজার টাকা বাড়িতে নিয়ে বটতলি দা দেখে ইনকে চাটাইয়ের উপরে দশ কেজি কাতল শুয়ে থছে, কাতল লড়েও না, ফোরে লড়ায় না, লাফায়ও না। তখন এই ভাই বলছে ভাই দাম কত? কয় ছয়শো টাকা কেজি। ভাই সোয়ালা না আলোক করো তো, ইনকে করে সোয়াল আলোক করছে, করে তো কানের ফুল থাকে না ভাই এই কলসরের ভেতরে, তো উনি ফুল দেখে একে সাদা ফকফকা। তখন এই ভাই করছে দেখেই চলে যাচ্ছে। তোর মা সালা করছে কে হুজুর যাও কে লিবে না, ও কথা করছে না, ভাই আবার চলে যাচ্ছে। করছে কে আমার মাছের কি বিশ টাকাও দাম নেই? তখন করছে তোর মাছের দাম দেড়শো টাকা কেজি। তো ওটা কি লেওয়ার কেজি? ওই দাম কত কি লেওয়ার? কথা কয় না বারে।
তে আমাকে ইসলাম গ্রহণ করার মাথার ঝাঁকি আমরা বুঝতে পারি, যাই মুখ দিয়ে কবি আসছি কথা কথা তাই হলো আল্লাহর দিনের পক্ষে। এখন এই মাছটা নিবে না, কারণ কি কানের ফুল সাদা ফকফকে। তাহলে দশ কেজি মাছের আমার ভাই কোনো জায়গাতে আঙ্গুল বসায়নি, ফিসাদ লয়, পেটত লয়, বকত লয়, পেটত লয়, কিচ্ছু দেখলো না, খালি কানের ফুল দেখেছে। মাত্র দুই গ্রাম ওজন হবি কানের ফুলের, সেটা দেখে করছে লবনা কে মাছ পচা না তাজা দেখা শেষ। মাছ চেনা যায় কানের ফুল দেখে, আর আল্লাহ বান্দাক চেনে অন্তর দেখে। হ্যাঁ, তুই কার বিধান কায়েমের জন্য চেষ্টা করছো? আল্লাহ কোরআনে বলছেন সূরা মুদ্দাসসিরে, ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। সূরা মুদ্দাসসির চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে। তার এক নাম্বার হলো ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, ইসলামকে যারা বিলুপ্ত করার চেষ্টা করেছিল তাদের সাথে আমরা প্রচেষ্টায় রত ছিলাম। চতুর্থ নম্বর হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আখিরাতের বদলা দেবার দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম। বলুন তো, ইসলাম বিজয়, ইসলামের বিরুদ্ধে তারা কাজ করে, তাদের সাথে তারা চেষ্টায় করবে, তারাও সাকার নামক জাহান্নামে যাবে, আল্লাহর বক্তব্য। আর লোকদেরকে তারা আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে, তাদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। সূরা মুহাম্মাদের প্রথমেই বলেছেন ওয়াকাল আল্লাহ আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম, যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, ইসলাম মানে না, আল্লাহ রসুলের আদর্শ মানে না, সব তাদের কাছে মিথ্যা মনে মনে হয়। এইগুলি আচরণ যারা করবে, আল্লাহর দিন যারা বিজয় করতে চায় তাদের সাথে তারা বাধা দেবে, তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে। আমার আল্লাহ বলেছেন তাদের কোনো নেক আমল আমি আল্লাহ বদলা হিসেবে দেব না, সব ধ্বংস করে দেব। একটা কিছু পাবে না। সূরা মুহাম্মদ এক নম্বর আয়াত পড়ে দেখবেন। আমরা টুটাপাটা পড়ে ওই পরে রাত্রের ঘুম হয় না। হোক, আমরা বক্তৃতা করি ভাই, অবশ্য পেট চালানোর জন্য কিছু টাকা দেয়, বহু টাকা দেয়। আমি দশজন বক্তা বানাচ্ছি, তারা এই গোলাম রব্বানি বড় বড় বক্তা, এরা আশি হাজার করে নেয়, কেউ পঞ্চাশ হাজার নিচ্ছে। আপনাদের এই শেরপুরের বক্তা আছে এক লাখ টাকা। সেদিন আমার কাছে দাওয়াত দেওয়া গেছে, বোরের লোক, সিংড়া থানার বোরের লোক, আমাকে বলেছে আব্দুল্লাহ আলম থাকবে প্রধান, আপনি থাকবেন দ্বিতীয়, কয় টাকা নেবেন কোন? আমি বল উই যদি ওই কত নিবি সেটা আগে কোন? তো করছে ওই পঞ্চাশ হাজার। আমি ওই যে পঞ্চাশ হাজার নেয় তাহলে আমি দশ হাজার টাকা দিয়ে সভা করবো। ওই পঞ্চাশ হাজার নিবি কে? ও কমে ঢাকার থেকে আসবি, ওরা এক লাখ টাকা দেওয়া লিখবি। তখন ওরা উঠে চলে গেছে। পরে পাবনা থেকে এক প্রভাষক আমার কাছে ফোন দিতে, ওই গ্রামে বাড়ি, পাবনা চাকরি করে, বলছে রুল ভাই ওই সভা করে দেওয়া লাগবে। আমি কোনো তাহলে তো কত তুমি ওই আব্দুল আলমিন কত? করছে এক লাখ আছে, দশ হাজার দিচ্ছি অ্যাডভান্স, আর ইয়ে আছে আমার কোথায় পঞ্চাশ হাজার। কি বদমাইশ দেখছেন?
কি বদমাশ দেখছেন? আমার লাঠির বয়স আলমিন, আমার লাঠির বয়স ওই ঢাকার থাকে থেকে ভিজিট বেশি, আর আমি বাড়ির কাছ থাকি, আমাকে রোগ দিয়ে জানাজা করে মানুষ লেয়। কথা কন না? এই জন্যে আমাদের সবচেয়ে দুঃখ, আলিমেরা একটু টাকা কামাই করে বড় হয়ে চলুক, এর কোনো কেউ দেখতে পায়নি। মানিক বিচারপতি দেখা পায়নি, ওই তুরিন আফরুজ দেখা পায়নি, মুগরিসরা সাহারের দেখা পায়নি, দুনিয়ার কেউ দেখা পায় না। গায়ের একটা মানুষ আমাকে দেখা পারে না। গায়ের মানুষ এত শত্রু, নবীর সাথে বক্তাকের জীবনের মিল আছে। কে আমরা কি চুরি করে খাচ্ছি? সাতচল্লিশ বছর ইমামতি করে খায়, কারু ঘর ঢোকলো না, তাও করছে ওরই কথা করছো। আমার বাড়ির যাও গ্রামের মানুষ কয় ভাই যুক্তিবাদী বাড়ি কোনটা? কয় এই দিক যাও। মানুষ চলে যায় পণ্ডিত পুকুর, ওটিটা ঘুরিয়ে আবার করছে ই বাড়ি ছাড়ে যাচ্ছেন, করতে পারে ওই ব্রিজও তো আমরা কোনো যে যুক্তিবাদীর বাড়ি কোনটা, তে খালি করে যে এই দিক যান, তে আমরা আসছি। আমার মনে করেন আমার বক্তৃতা, আমি এই বাপে বাপ বাঁচে থাকলে বক্তৃতা করি, বাপের সাথে দশ বছর, বিয়ে করার বারো বছর আগে আমি ইমামতি করি, বিয়ে করার বারো বছর আগে ইমামতি করছি, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে করছি একটা, এ বিয়ে পড়াচ্ছি আমি এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, উনি ভাত খায়নি লয় ভাত দেয়নি। এখন মেয়ের হচ্ছে ছয় লোক, পাওয়াতে আছে ছয় লোক, আমি মোল্লা দেখে পেয়েছি বর এসে আমার উপর খেপা, আপনি কেন বিয়ে পড়ালেন? ওর পাওয়াতে ছয়টা লোক, লোক হলে পাঁচটা। আমি এবারে পাও আমি তো দেখিনি, পাও দেখবি ঘটক আর তোর মাও, কি কথা কন টাকা, তোর মাও দেখবি পাও, আমি পাও দেখবো গা, তোর পোষায় না পোষায় কি করবে? কোথায় আপনার দোয়াও খারাপ হবে। তো কি দোয়া? কোথায় বাতাসা ভরে বোধহয় দেননি, আমি তো আড়াই কেজি আবাদ করে হাতে বাতাসা নিয়ে আমি ভরে দেবো, তোরা বাড়ির সকলি খাবো। না কোনটা ছালে বিয়ে করে খাবো তাহলে হয়। পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি, যে মানুষের বিয়ে পড়াচ্ছি ওই মানুষের একটা বেটা হচ্ছে, সেই বেটা তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে ঝাঁটার কাদলে মুখ চোখ দিয়ে করছি জীবনে বিয়ে পড়াবো না, দেখি তোরা বউ পাশ করে সোল হয় কোনো দিন। এই কথা বল না, মানুষ দেখেছেন এতে না অনেক বয়স, সাতষট্টি বছর বয়স, তারপরে ডেলি দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত বক্তৃতা করছি। এই শক্তি আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আল্লাহর কাছে বলছি, আল্লাহ জীবনে আশা ছিল না যে এই সরকার বাংলাদেশ থেকে বিদায় হবি, আমার জীবনে বিশ্বাস হয়নি। চোদ্দ বার জেলখানা তুলেছি, কত মানুষ কয় হুজুর জেলখানা শূন্য, কি মরদ্রি জেলখানা শূন্যতে তো তো মাই করে দিতে পারবো। চ এই সাধারণপুর থানার এক পুলিশ, সাধারণপুর থানার এক পুলিশ বগুড়া জেল গেটে চাকরি করছিল। আমার কত ছোট মাথার চুল কালো, দাড়ি দাঁড়িয়ে আস্তার কালো। প্রথম মামলা আমাকে ধরে নিয়ে যা যখন দিল, এই ইনকা টুপি আমার মাথার চুল সবার কাটতে পারি না। তো এখন ওই জেলখানার গেট দিয়ে ঢুকে চেক করে করছে, ইয়া হুজুর টুপি খোলো।
আমি ওর বাপের বয়সে তাও কোথায় টুপি খোলো, জেলখানা হয়ে গিয়ে বাঁচিয়ে গেছু, তো ঠাসিয়ে ধরে তোর মাথা ফাটা ফেলে দিল, মর চিনিস? কোথায় টুপি খোলো। আমি আচ্ছা খোলো, খোলা লিবি গা টুপি, আমি মাছ দিয়ে খোলা লিবি গা। আমি আর বক্তা মানুষ, কোথায় না টুপি খোলা কাম আছে, টুপি খুললো, জেলখানা ঢুকি যা ভয় করে আমি ওরকে তাবি নিয়ে থাকা লাগবি। তখন কোথায় খুললো, তখন কোথায় হাত দেন চুলত বাড়ি দেন, কে কোথায় গাঁদা টাঁদা আছে নাকি? এ হাসিচ্ছেন, হাসিচ্ছেন আপনি? আমিও যা যা জুলুম হয়েছে, যা অপমান হয়েছে, মানি লোকেরা কিয়ামত পর্যন্ত এত অপমান আর কেউ করবে না। হুজুররা যদি আজকে এক হতে না পারি, আমাদেরও পাশার চামড়া থাকবে না। হ্যাঁ হুজুর কথা কোন না, এক হতে হবে। আমি চরমোনাই, আমি তবলিগ, আমি পীর সাহেব, আমি খেলাফত মজলিস, যে দলই হোক না কেন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করতে চাই। আমরা বিএনপির ভাইদেরকে বুঝাবো, ভাই আসেন সবাই মিলে ইসলাম মানি, পাঁচ বছর আমরা চালাবো ইসলাম দেওয়া, তোমাকে আমরা ছেড়ে দেবো পাঁচ বছর পর তোরাও ইসলাম দিয়ে চালা। হ্যাঁ আমরা কোনো হিংসা করবো না, চালা। আমরা তো জীবনে ক্ষমতার দাবারই পারবো না। আমাদের দেশত এই যে এই একটা কাম হলো, যে লোকেরা কাম করছে তারকে কোনো সুনাম কেউ করছে না। এই এই যে এই পতন হলো, কে রক্ত দিল, কে দান দিল, কে চেষ্টা করলো, এটা কোনো মুখ দিয়ে করছে না। এখন হচ্ছে কি, জামাত কোনোদিন ক্ষমতায় দেওয়ার পর ওরকে জোর আছে, ওরকে ভোট আছে, ওরা দেবে না। কিন্তু একটা লোক যদি এই ডাক এই ভাই পরীক্ষা করে একটা ডাক্তার কয় আপনার কোনোদিন সন্তান হবে না, কোনোদিন সন্তান হবে না, ই হতাশ হয়, বিয়ে করলো কেসে করে চলি যদি না হয় আমার সংসার এলে খাবি কে? এখন ডাক্তারের কথা শুনে ই মরে গেছে। হুট করে ছয় মাস পর বউ করছে আমি প্রেগনেন্ট, মাথা ঘুরে দেবি না, ডাক্তার ফতুয়া দিচ্ছে আমার শোল হবে না, তুই পোয়াতে হলে কোনটি থেকে? এখন এইলে ঝগড়া থেকে রাত্রের অন্ধকারে স্বামীও জ্ঞানী করছে, যেহেতু আমার হবে না, হতেই তখন আমি ওটাই কবুল করল। তো বাংলাদেশের এবারকার পটিংকে হাতে হয় না, কথা কন না? এটা হয়তো বাংলাদেশের চাল যে এরা কোনদিন ক্ষমতা যাওয়ার পারবে না, শক্তি নেই, কিছু নেই, এরা আবার এগুলো করলো, ওরা যদি জাতির কাছে কয় তাহলে এরাই তো সূর্য সন্তান হয়। ডাক্তার কত এরা পারবে না, এটা শোল হবে না, সেই মানুষ গর্ভবতী আছে, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে মানে না, আল্লাহ দিলে এ দেশের মানুষের মুখে হাসি ফুটানোর একমাত্র ব্যবস্থা কোরআন। এই কোরআনের কথা এখানে বলার জন্য এই ভদ্রপাড়া নামটা আমার কোনোদিন শুনিনি এই গ্রামে, এইবার শুনে আমার জীবনটা ভরে গেছে। ভদ্রপাড়া মানুষ কোরআন হাদিস পড়ে, বই পুস্তক পড়ে, চল্লিশটা সিলেবাসের বই পড়ে, তাও মানুষ ভদ্র বানান যাচ্ছে না। আর এটি যাই জন্মিছে তাই ভদ্র। হ্যাঁ কতবার কে দিয়েছে ভাই রে? আল্লাহর এক বান্দা ছয়শো টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আসুন না আমার ভাইরা, আপনারা একটু একটু টাকা দেবেন, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। ভাই একটু রুমাল নিয়ে যুবক ভাইরা যাবে, আর আপনারা একটু যার যা আছে এক হাজার দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিবেন। রাত্রি অনেক হয়ে গেছে আপনাদের জন্য। আমি কেউ উঠবেন না ভাই, কেউ উঠবেন না, আমরা দোয়া করে তারপরে যাবো ইনশাআল্লাহ। বারোটা চব্বিশ বাজে, খুব তাড়াতাড়ি আসুন না আমার ভাইরা। দুনিয়ারও টাকা পয়সা দুনিয়ায় রহিবে, আখেরে মাটির দেহ মাটিতে মিশিবে। নাম কি ভাই? হ্যাঁ, ফজলুল হক ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত কামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা এ ভাই ওঠেন না রে, ও দোয়া করে দেন বারে, কি কথা বারে, দেখছেন বক্তৃতা করলে মানুষ থাকে। হ্যাঁ দোয়া করে দাননি, দোয়া যাই যা আছে একটু পকেটে দেন, তারপর দোয়া করে দাননি ভাই। আলহামদুলিল্লাহ আমার ভাইরা আল্লাহর দ্বীনের জন্য এই ভাইরা যে আয়োজন করেছেন, এই আয়োজনটা কবরস্থানের জন্য, কবরস্থান উন্নয়নের জন্য। পৃথিবীর ভেতরে সবচেয়ে বড় কবরের উন্নয়ন হলো নিজের সন্তানগুলিকে নামাজি বানায়া দুনিয়ার থেকে বিদায় হওয়া। এই কবরে যে প্রশ্নগুলি করা হবে পুরাটা প্রশ্নগুলি হলো রাজনৈতিক প্রশ্ন। আসুন না আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলকে দ্বীনের জন্য কবুল করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, যারা এখনো টাকা দেন নাই খুব তাড়াতাড়ি আসেন ভাই, অনেকেই খায় দেয় হয়তো টেবিলে টাকা দিয়েছেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা যারা আছেন আপনারা একটু টাকা পাঠায় দেবেন। আল্লাহর ইজ্জতের কসম, কবর এমন একটি জায়গা যে জায়গায় প্রাচীর দিলে নাপাকি ঢুকবে না, কোনো নাপাকি সেখানে ছাড়বে না, কেউ পায়খানা করবে না, একটা নিরাপত্তার মতো জায়গা দরকার। আসুন না আমরা সবাই মিলে, এই আগে দেন না, আগে ভাই সামনে আসেন একজন। আমার এক ভাই একশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই, যারা একটু কবরস্থানের একটু এখানে আপনাদের কি শুতে হবে, আল্লাহর এক বান্দা একশো টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান, আল্লাহ জানমালে বরকত দিয়ে দেন, আল্লাহ তার বংশের ভেতরে যারা কবরে গেছে আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, ধরে কন আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই আসুন।
আরো আগে তাহলে আরো উঠে আমি কায়দা বুঝি তো, তা আবারও করা লাগবে তাহলে থাকবে।